قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। সূরা মুমিনুন আয়াত এক থেকে পাঁচ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুমিনরা সফল। সবাই সফল এটা বলা হয় নাই। এখানে কতগুলা গুণ, কতগুলা মর্যাদা, কতগুলা বিশেষ খাসিয়ত বর্ণনা করা হয়েছে। যে সমস্ত মুমিনদের মধ্যে এই গুণগুলো আছে, ওই সমস্ত মুমিনেরা সফল। ও আফলাহাল মুমিনুন, শুধু ওই মুমিনেরাই সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সমস্ত মুমিনেরা বিনয়ের সহিত নামাজ আদায় করে। কিছু কিছু মুসল্লি দেখবেন নামাজের মধ্যে দাঁড়াইয়া দেওয়ালের দিকে তাকাই থাকে, নামাজের মধ্যে হাঁটাহাঁটি করে, শরীর একবারের জায়গায় দশ বার চুলকায়, নামাজের মধ্যে দাঁড়াইয়া লুঙ্গি ঠিক করে, নামাজের মধ্যে দাঁড়াইয়া নাক পরিষ্কার করে, আছে না কথা কোন আছে না? নামাজের মধ্যে দাঁড়াইয়া চোখ পরিষ্কার করে। ফেয়ারে হাজরিন, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, এদের জন্য ওয়াইল দোজখ, কঠিন দুর্যোগপূর্ণ দোজখ তাদের জন্য যারা একদম অলসতার সহিত নামাজ আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে, একদম যখন দাঁড়ানো অবস্থা থাকবে, নজর থাকবে একদম সিজদার জায়গায়, না ছাড়া নাই, আল্লাহর সামনে দাঁড়িয়েছে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহসান হলো, ইহসান কি জানো? ইহসান হলো তুমি যখন ইবাদত করবে তখন মনে করবে যে তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলেন। আর যদি এটা যদি তোমার অন্তরে যদি এই অনুভূতিটা সৃষ্টি না হয়, অন্তত এতটুকু মনে করো আল্লাহ পাক তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনেরাই সফল, ওই সমস্ত নামাজি মুমিনরা সফল, যেই সমস্ত মুমিনেরা নামাজ আদায় করে একদম বিনয়ের সহিত নামাজ আদায় করে। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা হুম লাগবি মুরিদুন। আর ওই সমস্ত মুমিনেরা সফল, ওই সমস্ত মুসলমানরা সফল যারা অযথা কথা বলে না, অনর্থক কথা বলে না, যেই মুমিনেরা অযাচিত কথা বলে না। কিছু কিছু মানুষ আছে দেখবেন সারাক্ষণ শুধু অযাচিত কথা বলে, একদম মানে অযথা কথা বলে। এই অযথা কথাগুলা বলে বলে সে সময় নষ্ট করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মুমিনেরা নিজেদেরকে মুমিন দাবি করতে পারে, তারা সফল হতে পারবে না। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যে সমস্ত মুমিনেরা অযাচিত কথা না বলে, অযথা কথা না বলে, অনর্থক কথা না বলে, ওই সমস্ত মুমিনরাই সফল। খেয়াল করে দেখবেন সমাজের মধ্যে সমালোচনাকারী কারা, গীবতকারী কারা, পরচর্চাকারী কারা? যারা বেশি কথা বলে। কথা বলেন যারা, আরে কথা বলেন যারা বেশি কথা বলে, যারা অনর্থক কথা বলে, যারা অযাচিত কথা বলে, এরাই কিন্তু সমাজের মধ্যে সবচেয়ে বড় সমালোচনাকারী, সবচেয়ে বড় নিন্দাকারী, এই সমাজকে কলুষিতকারী ওরাই যারা বেশি কথা বলে, অতিরিক্ত কথা বলে, অযাচিত কথা বলে, অনর্থক কথা বলে, এরাই সমাজের মধ্যে সমস্ত ভেজালের মূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা অনর্থক কথা বলে না। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর ওই সমস্ত মুমিনেরা সফল সাড়ে বাউন্ন ভরির অল্প পরিমাণ সম্পদ এক বছর জমা, এক বছর জমা থাকার পরে প্রতি বছর হিসাব করে, সম্পদের হিসাব করে প্রতি বছর একবার শতকরা আড়াই টাকা যারা যাকাত আদায় করে, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল। আজকে আজকে যদি আমরা প্রত্যেকটি মুমিন মুসলমান আমাদের সম্পদের হিসাব করতাম, হিসাব করে যদি আমরা সঠিকভাবে যদি শতকরা আড়াই টাকা যদি আমরা যাকাত আদায় করতাম, এই দেশে একটা ফকির মেসকিনও থাকতো না। পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা সঠিকভাবে হিসাব করে বছরে একবার যাকাত আদায় করে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর ওই সমস্ত মুমিন মুসলমানরা সফল যারা লজ্জাস্থান হেফাজত করে, যারা জেনা ব্যভিচার করে না, জেনা ব্যভিচার না করে লজ্জাস্থানকে হেফাজত করে।